থাকার জায়গা বলতে খুবই কষ্টের, এতটুকু একটা রুম, ওইটা 40 থেকে 50 জন একসাথে।
আচ্ছা,
তাদের গাড়িতে উঠলাম, উঠার পর আমাদেরকে 150 কিলোমিটার দূরে একটা বন নিরিবিলি ওই সেফ জায়গায় নিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমাদেরকে অর্ডার দিল, তোমরা সাথে সাথে গাড়িতে উঠে দাও। তো আমরা লাফায় গাড়িতে উঠলাম। আমাদের রোমানিয়ান ক্রস করার সময় পুলিশ চেক করছে, তখন আমাদেরকে ওরা আটক করছে।
তারপরে? হ্যাঁ, আচ্ছা,
এটা একটা শাস্তি, মানে খাবার দিবে না, খালি আপনার গাড়ির ভিতরে আপনারা ঘুরবেন খালি। আমরা যখন বনে ছিলাম তখন বৃষ্টি হইতেছে, আমাদের খাবার নাই, আমাদের জুতা ভিজে গেছে, আপনি মাইনাস তাপমাত্রা, বরফ পড়তেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই বন থেকে আপনার 10 ঘন্টা হাঁটতে হবে। মুরগির খাঁচা আছে না, ওই খাঁচার ভিতরে ফাঁক ফাঁক থাকে, ওর ভিতরে ঢুকে আসতে হবে।
হ্যাঁ। দেশের বাড়ি কোথায়?
আমার বিক্রমপুর মাওয়া, মাওয়া।
বিক্রমপুরে। ও, কতদিন হয়েছে?
আপনারা আসছি 1 বছর 3 মাস হয়েছে।
তো তা তো বেশি দিন না।
না না, গত মার্চে ঢুকছি, মার্চের 9 তারিখে ঢুকছি আর কি।
ও আচ্ছা আচ্ছা,
রোমানিয়াতে ঢুকছিলাম আর কি আপনার 16ই ফেব্রুয়ারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
16ই ফেব্রুয়ারি ওখানে ঢোকার পরে আর কি ওখান থেকে আপনার 16ই ফেব্রুয়ারির পরে আমরা বাংলাদেশ থেকে 16ই ফেব্রুয়ারি ফ্লাইট ছিল, তারপর রোমানিয়া 15 দিন ছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম।
15 দিন থাকার পরে আমরা কোম্পানি আন্ডারে ছিলাম।
আচ্ছা, এমনি আমরা যদি বলি, মানে কবে, মানে বাংলাদেশ থেকে রোমানিয়ায় কবে?
জি, 16ই ফেব্রুয়ারি আমাদের ফ্লাইট ছিল। গত 2023 সালের 16ই ফেব্রুয়ারি বাংলাদেশ থেকে আমাদের ফ্লাইট ছিল রোমানিয়া।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমরা রোমানিয়াতে 16ই ফেব্রুয়ারি বাংলাদেশ হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ফ্লাইট করে রোমানিয়াতে আসলাম।
কতজন?
একসাথে আমরা আসছি 22 জন।
122 জন।
জি
আচ্ছা, মানে রোমানিয়ারই ওয়ার্ক ভিসা নিয়ে,
হ্যাঁ, রোমানিয়ার কোম্পানির ভিসা নিয়ে।
Company visa.
জি,
তখন কত টাকা অবধি খরচ হয়েছে?
8 লাখ টাকা।
8 লাখ টাকা প্রত্যেককেই।
জি, প্রত্যেক।
আচ্ছা, তারপরে টার্গেট কি ছিল? রোমানিয়াতেই কাজ করা নাকি?
আসলে কি আমাকে যে আনছে সে আয়ারল্যান্ডে থাকে, বর্তমানে একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী, আমাদের যে মানে আদম বলা হয়, সে আয়ারল্যান্ডেই থাকে, এখনও আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
সে অনেক দেশের লোক আনে। তো তার সাথে আমার একটা যে কোনোভাবে পরিচয় হয়েছে, আমাদের এলাকার একজন আবার বড় ভাই আয়ারল্যান্ডে থাকে, তারে বলছিলাম যে ভাই বিদেশে কোনো ভালো লাইন থাকলে আমাকে আপনি বললেন।
হুম হুম
পরে সে বললো যে আমার এক ফ্রেন্ড আছে আয়ারল্যান্ডের লোক, ওই সব দেশে ইউরোপের প্রতিটা কান্ট্রিতে লোক নেওয়ার ওর অনেক ভালো, তুমি যোগাযোগ করতে পারো।
হুম হুম
পরে আমি যোগাযোগ করলাম, করার পরে আমি সমস্ত কিছু আমার ডকুমেন্টস টকুমেন্টস সব দিলাম।
হুম
তারপর সে আমাদেরকে ইন্ডিয়ান ভিসা লাগাইলো। ইন্ডিয়াতে আমার যাইতে হয়নি, ওই ইন্ডিয়াতে আপনার সে ভিসা করে নিয়ে আসছে। পরে আমাদের ফ্লাইট দিয়ে দিল 16ই ফেব্রুয়ারি যে তোমাদের রোমানিয়াতে কোম্পানির ভিসাতে কাজ, এত টাকা স্যালারি।
হুম। কি কাজ ছিল ওখানে?
কাজ ছিল আপনার ফ্যাক্টরিতে, বলছিল একটা ফ্যাক্টরিতে ফুড প্যাকেটিংয়ের কাজ।
ফ্যাক্টরিতে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ওখানে যাওয়ার পরে কি সেই কাজ পাওয়া গেল?
না না, কোনো কাজ নাই।
আচ্ছা, সেই কাজ ছিল না, তাহলে কি কাজ আপনার সেখানে? আচ্ছা, তাহলে
এটা হচ্ছে আপনাদের একটা গ্রুপ, বা আপনি বলতে পারেন যে কিছু মানুষ আছে যে রোমানিয়া আসলেই italy বা ইউরোপের অন্যান্য সেনজেন কান্ট্রিতে ঢুকতে পারবে, সেক্ষেত্রে রোমানিয়া নাম শুনলেই আসতে চায়। কিন্তু
আচ্ছা বুঝছি, মানে রোমানিয়া আসে তারপরে হচ্ছে চেষ্টা করা ইউরোপে ঢোকা।
হ্যাঁ হ্যাঁ, আমরা ওই আশা নিয়ে এসেছিলাম যে আমরা কোম্পানিতে চাকরি করব, কিন্তু আমরা যখন ওই রোমানিয়াতে ঢুকলাম, আমরা 15 দিন একটা বাসায় ছিলাম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ
তখন আমরা অবজারভেশন করলাম যে ভাই আমরা তো 15 দিন হয়ে গেছে, আমাদের কি কাজ দিবেন, কি আসল বিষয়, আমরা কোন কোম্পানির আন্ডারে আসলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন তারা আর কি একটু ব্যর্থ হয়েছে, কাজ দিতে পারে না আমাদের, ঠিক আছে। আমরা এক ফ্লাইটে 22 জন আসছিলাম, সব এক লোকেরই 22 জন যে লোক আসছিলাম তার নাম আমাদের যে আদম, সেই আমাদের 22 জন বিমান।
আচ্ছা, হ্যাঁ
আমি জিজ্ঞেস করলাম যে আপনি কার লোক ভাই? আমি এর লোক, আপনি এর লোক।
হুম, আচ্ছা,
আমরা টোটাল 22 জন এক ফ্লাইটে ওই লোকেরই, একই লোক যে তার।
ওই লোকেরই, আচ্ছা, একই লোকের, হ্যাঁ হ্যাঁ
তখন আমরা আর কি সবাই এক রুমে 15 দিন ছিলাম। থাকার পরে আমাদের একটু মন মানসিকতা নষ্ট হয়ে গেল যে এতদিন হয়ে গেল, কি করলাম, কি করতে চাই।
হুম, স্বাভাবিক, হ্যাঁ হ্যাঁ
তো তখন একটা মাধ্যম আছে, মাধ্যম বলতে যে যারা প্রথম রোমানিয়ার থেকে italy আসে তাদের তো একটা লিঙ্ক আপ থেকেই যায় বাংলাদেশে।
হুম হুম, লিঙ্ক থাকে, হ্যাঁ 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 হ্যাঁ
যেমন আপনার সাথে যোগাযোগ, আঙ্কেল আমি তো রোমানিয়া আসছি, তো আপনি তো italy রোমানিয়ার থেকে গেছেন, তা আমি কিভাবে যেতে পারি, আমার তো এই সমস্যা, আমি তো রোমানিয়া থাকতে পারবো না, আমার ভিসার মেয়াদ শেষ হয়ে যেতেছে বা আমাদের ভালো কাজ দিচ্ছে না, ভালো কাজ দিচ্ছে না, তা এখন আমি কি করতে পারি?
হুম হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, তারপরে হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আপনি বাংলাদেশ এইটা আসলে একটা বড় সিন্ডিকেট আছে, হ্যাঁ, এটা আপনার পাকিস্তানি আছে, এরা হচ্ছে এটার মূল কাজটাই এরা করে, মূল কাজটা এরা করে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হুম,
মূলত তারা আমাদেরকে আর কি ওই রোমানিয়ার থেকে কিভাবে এই বর্ডার ক্রস করবে তারা এটা করে দেয়।
আচ্ছা আচ্ছা, তো ওই লিঙ্কটা পাওয়া গেল শেষ পর্যন্ত।
সাথে বাঙালি হ্যাঁ, লিঙ্কটা শেষ পর্যন্ত আমাদের এলাকা থেকে আরো ছেলেপেলে যারা ফার্স্ট রোমানিয়াতে আসছে তারা কিভাবে রোমানিয়া থেকে italy, ফ্রান্স, জার্মানি, সুইডেন গেছে, তাদের সাথে যোগাযোগ করলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
তারা আমাদেরকে একটা নাম্বার দিল যে এই নাম্বারে যোগাযোগ করো।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, হুম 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 হুম, আচ্ছা, রোমানিয়ায়, হুম,
তখন আমরা নাম্বার কল দিলাম যে ভাই আমি তো রোমানিয়ার থেকে italy তে বা স্পেন, ফ্রান্সে আসতে চাই, তখন আমি কি করতে পারি? সে বললো যে ঠিক আছে। তখন আমি যারা ফার্স্ট রোমানিয়ার থেকে italy, ফ্রান্স, স্পেনে যারা আসে তাদের সাথে যোগাযোগ করলাম বাই the by যে আমরা এখন রোমানিয়াতে এই সমস্যা আছি, তো আমরা ইউরোপে যে কোনো একটা রাষ্ট্রে ঢুকতে চাই, italy হোক, স্পেন, ফ্রান্স, পর্তুগাল, তো আমরা কিভাবে ঢুকতে পারি?
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
তো সেই ক্ষেত্রে তারা বললো যে আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি একটা নাম্বার দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করো।
হ্যাঁ হ্যাঁ
তখন আমরা ওই রুমের থেকেই ওই নাম্বারে ফোন দিলাম যে ভাই আমরা এমন এমন, আমরা তো রোমানিয়ার থেকে আসতে চাই, তো আপনি নাম্বারটা একজনে দিচ্ছে, আপনি নাকি রোমানিয়ার থেকে লোক italy তে পাস করেন।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, তা তোমরা এক কাজ করো, তোমরা এখনই আজকে যেখানে আছো ওখান থেকে প্রাইভেট কারে হ্যাঁ একটা লোকেশন দিয়ে দিল, ওটা হচ্ছে আপনি তিমিসোরা, ওটা হচ্ছে আপনার রোমানিয়ার রাজধানী।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইদিকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ওই ওই তিমিসোরাতে অ্যাড্রেসটা দিয়ে দিল। ওই অ্যাড্রেসে আমরা গাড়ি কন্ট্যাক্ট করে যে আমি তিমিসোরা যাব, গুগলে ম্যাপস করে যে আমি এই অফিসটা যাব।
আচ্ছা,
তখন আমরা ওই গাড়িতে প্রাইভেট কারে আমরা ওই অফিসে চলে আসলাম।
হ্যাঁ, আচ্ছা, সেটাও তো রোমানিয়ায় সেন্টারে, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পারছি, আচ্ছা, হ্যাঁ
তো ওখানে একটা বিল্ডিং পাঁচতলা, রোমানিয়ার সেন্ট্রাল, মানে ওটা আপনার তিমিসোরা বলা হয় যে রোমানিয়ার রাজধানী বা আলবা, দুইটা শহর। তখন আমি আর কি ওই ওই আপনার যেই শহরটা আমি একা নিজেই ওই গাড়িতে কন্ট্যাক্ট করলাম, আমি ওই বাসায় চলে আসলাম।
হ্যাঁ হ্যাঁ,
চলে আসার পর দেখলাম বিল্ডিং এর ভিতরে প্রায় 50 থেকে 60 জন আমাদের মতো বাঙালি, কেউ শ্রীনগরের, কেউ লোহজং, কেউ কুমিল্লা, নোয়াখালী মিলানো।
আচ্ছা, ওই বিল্ডিং এ, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, তারা বলতেছে যে দেখেন আপনারা এখানে ওয়েট করেন, আজকে রাত্রে আপনাদেরকে আমরা গাড়ি থেকে পাস করাবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, তো আপনারা রেস্ট নেন, উপরে থাকার জায়গা আছে। মানে থাকার জায়গা বলতে খুবই কষ্টের, একটা রুমের ভিতরে যেমন এই এতটুকু একটা রুম, ওইটা 40 থেকে 50 জন একসাথে কোনো রকম আর কি খাওয়া দাওয়া, একটা রুটি, হ্যাঁ, বা যে কোনো একটা আপনার খাবার মানে টুকটাক আর কি খুব কষ্টে পাকিস্তানি হেল্প করে, ওরা রুটি বানায় দেয়।
আচ্ছা, ও মাই গড, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তো আমরা ওই তখন আর কি কোনো রকম ওইটা পার করলাম।
হ্যাঁ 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 হ্যাঁ
তো তারপরে আমরা তারা আমাদেরকে মেসেজ দিল যে তোমরা 5 মিনিটের ভিতরে রেডি হয়ে যাও।
হ্যাঁ, হুম,
5 মিনিটের জায়গায় আমরা 3 মিনিটে, তারা আবার মেসেজ দিল 3 মিনিটে তোমরা রেডি হয়ে যাও, বাসার থেকে নিচে নামো, দেখো গাড়ি আছে 3টা। তো আমরা সাথে সাথে নামলাম।
আচ্ছা, হ্যাঁ, হুম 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 হুম,
নামার পরে আমরা যখন দেখলাম যে গাড়ি আছে, গাড়িতে আমাদেরকে 10 সেকেন্ড সময় দিছে, গাড়িতে সাথে সাথে রোমানিয়ান ড্রাইভার আছে, তারা আমাদেরকে গাড়িতে নিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
আমরা 9 জন ছিলাম।
এটা কতদিন পরে? ওই ওখানে তো 15 দিনের পরে।
15 দিনের পরে 16 দিনের মাথায় আমার চিন্তা হইলো এটা, তখন আমি চিন্তা করলাম
হ্যাঁ, তারপরে ওখান থেকে রওনা কবে?
ওই দিন 16 তারিখ, 16-17 দিনের মাথায়, 17 দিনের মাথায় আমি গাড়িতে উঠলাম।
কতদিনের মাথায়? 17 দিনের মাথায় italy র উদ্দেশ্যে গাড়িতে করে।
italy র উদ্দেশ্যে রওনা দিছি বলতে যে আমি 17 তারিখে আপনার ওই রোমানিয়ার থেকে মেন সেন্টারে যে ওই সেন্টারে আসছি, মেন সেন্টারে আসছি।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তারপরে? হুম হুম,
তখন আমি ওখানে অবজারভেশন করলাম, একদিন থাকলাম, ওইটা 18 তারিখ হলো।
হ্যাঁ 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 হ্যাঁ
তখন আমরা তারা রাত্রেবেলা গভীর রাতে 3টার দিকে তারা এই আমাদের লোকগুলিকে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা,
তো আমরা তাদের গাড়িতে উঠলাম, উঠার পর আমাদেরকে 150 কিলোমিটার দূরে একটা বন নিরিবিলি ওই সেফ জায়গায় নিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সেফ জায়গায় নিয়ে গেল এই কারণে যে আমরা ওখানে রোমানিয়ার ভিতরে যাতে আমাদের পুলিশ কন্ট্রোল না করে, আমাদেরকে কোনো সমস্যা না হয়।
মানে তখনও কি এটা রোমানিয়ার মধ্যেই? আচ্ছা, হ্যাঁ, হুম,
তখন আমরা ওই নির্জন জঙ্গলে আমরা অবস্থান করলাম।
আচ্ছা,
হ্যাঁ, অবস্থান করলাম। তারপর আমাদেরকে গাড়ি আসলো, লরি গাড়ি, আপনার 32 চাকার, ওরা অফ হয়ে গেল সাথে সাথে।
হ্যাঁ, লরি,
জায়গাটা পুরা মানে গাড়িটা আসার পর অফ, মানে বাতিটা অফ করে দিল, আমাদেরকে ই দিল, অর্ডার দিল, তোমরা সাথে সাথে গাড়িতে উঠে দাও।
হ্যাঁ,
তো আমরা লাফায় গাড়িতে উঠলাম। উঠার পরে আমাদেরকে একটা পুলিশের গাড়ি আমাদের কন্ট্রোল করছে।
আচ্ছা
তো বর্ডারে আমাদের ওই ছোট একটা গাড়ি, ওই যেটা ওইটা পুলিশে ধরে ফেলছে। মানে আমাদের রোমানিয়ান ক্রস করার সময় পুলিশ চেক করছে আমাদের, মানে চেক বলতে ওদের সন্দেহ যে এখানে মানুষ থাকতে পারে।
আচ্ছা, তারপরে? হ্যাঁ, চেক করে পেয়ে গেছে। হ্যাঁ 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 হ্যাঁ, তারপরে?
তো তখন আর কি এই জিনিসটা ওরা মানে কেস করছে যেখানে মানুষ থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আটক করলো।
তখন আমাদেরকে ওরা আর কি আটক করছে। পরে আমাদের পাসপোর্ট চাইলো, তোরা কে কোন জায়গা থেকে আইসোস, কেন আইসোস, সব কিছু ডকুমেন্টস নিয়ে আমাদেরকে একটা মানে বাংলাদেশে যেমন এটা তো জেলখানা না, মানে বাংলাদেশের ওই থানার মতো ওইরকম জায়গায় রাখলো, আমাদের সমস্ত বায়োডাটা নিলো।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম
তারপরে ওদের যে প্রসেসিং, তিমিসোরার থেকে আরেক শহর, আরেক শহর থেকে আরেক শহর, মালদোভা, ইউক্রেন বর্ডার, এভাবে আমাদের গাড়ি দিয়ে 24 ঘন্টা ঘুরাইলো।
হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটা একটা শাস্তি, মানে খাবার দিবে না, খালি আপনার গাড়ির ভিতরে বাস, আপনারা ঘুরবেন খালি।
আচ্ছা, তারপরে?
হ্যাঁ, তারপরে ঘোরার পরে আমাদেরকে ওরা আরেকটা ক্যাম্পে নিয়ে গেল।
হ্যাঁ
ওখানে আমাদের সমস্ত ফিঙ্গার রাখিয়া, ফাইনাল ফিঙ্গার রাখিয়া যে তুমি 7 দিনের ভিতরে রোমানিয়ার থেকে ত্যাগ করবে এই তোমার কার্ড, নাহলে আমরা ধরে তোমার পাঠিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই 7 দিনের মাথায় আমি আবারও ওই তাদের সাথে যোগাযোগ করে আবার গেম দিলাম।
ঠিক একই সিচুয়েশনে তখন আমি সবার রাতে রাত্রে ভোরে আমি ইটালিয়ান যেই বর্ডার আপনার স্লোভানিয়া, সেম একই গাড়ি না, মানে আলাদা গাড়ি, কিন্তু গাড়ির এক কোয়ালিটি এক, কিন্তু মানে ড্রাইভার আলাদা, গাড়ি আলাদা, চেঞ্জ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই একই, ওই গাড়ি কি একই ছিল? ও চেঞ্জ হয়ে গেল, যেহেতু ওরা আটক করার পরে গাড়ি তো চলে গেল।
ওই এক এক সময় এক এক সময় এক এক গাড়ি থাকে, হ্যাঁ এক এক সময় এক এক গাড়ি থাকে।
হ্যাঁ, আচ্ছা, তারপরে
তারপর আমরা
কতদিন লাগলো রোমানের থেকে এই italy আসতে?
একদিন লাগে আপনার 16 ঘন্টা 12 ঘন্টার মতো লাগে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো একটা মানে কষ্টের এ গেছে না ওই সময়টা পুরোটা?
এই কষ্ট বলতে অনেক কষ্ট। আপনি মনে করেন আমরা যখন বনে ছিলাম তখন বৃষ্টি হইতেছে, আমাদের খাবার নাই, আমাদের জুতা ভিজে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা এই বনের ভিতরে যে মনে করেন আপনি বন তো, কারণ আপনি এই জুতা তো ভিজে গেছে, আপনি মাইনাস তাপমাত্রা বরফ পড়তেছে, আপনি কি করবেন তখন?
আচ্ছা, হ্যাঁ
আপনি কি করার আছে? জ্যাকেট ভিজে গেছে পুরো আপনার, আপনি পুরো বৃষ্টিতে ভিজতেছেন বনের ভিতরে, গাড়ি ওয়েট করতেছেন যে আমার লরি আসলে আমি উঠে যাবো।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু মানে খোলা জায়গা বনের মধ্যে।
হ্যাঁ, আবার এর ভিতরে যদি মিস্টেক হয় গেম যে আজকে গাড়ি আসবে না, তখন ওই বন থেকে আপনার 10 ঘন্টা হাঁটতে হবে। 10 ঘন্টা হাইটে ঢাকা যেতে হবে, মানে আমাদের যেমন মাঠ থেকে ঢাকা যেতে যেমন 2 ঘন্টা লাগে ওইরকম লাগবে।
হ্যাঁ হ্যাঁ
ওইরকম সিচুয়েশনও পড়ছি, প্রথম গেম মিস করছি, সেকেন্ড গেমে আসছি, কিন্তু প্রথম গেমে আমাদের ওরকম কষ্ট হয়েছে। পর আমরা অনেক কষ্ট করে প্রায় 10 ঘন্টা রাত্রে টানা হাইটা হোটেলের উপরে আবার গেছি।
হ্যাঁ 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 হ্যাঁ
যে হোটেল থেকে আমরা বেরোছিলাম ওই হোটেলে আমরা 10 ঘন্টা হাইটে তারপর গেছি। তো হাইটে যাওয়ার পরে ওখানে যাওয়ার পরে আমরা আবার হোটেলে ঢুকতে গেছি, হোটেলের মালিক আমাদের গায়ে হাত দিচ্ছে যে তুই আমার এত রাত্রে হোটেলে ঢুকলি না পারমিশন নিয়ে, এটা কারণ কি?
হ্যাঁ, মানে italy তে, রোমানেতে।
তখন না না রোমানিয়া।
আচ্ছা আচ্ছা
তখন আমরা বলছি দেখ আমরা নিরুপায়, আমাদের গেম মিস্টেক হয়েছে, আমরা তোরা টাকা দিয়ে দিব, আমাদের রাত্রে থাকতে দিই। পরে আমরা কোনো রকম রাত্রে থাইকা পরবর্তীতে গেম দিচ্ছি।
আচ্ছা, তার মানে এই একটা মানে বিরাট একটা অভিজ্ঞতা না?
অনেক অনেক বড় স্ট্রাগল, এটা আসলে সবাই করতে পারবে না। আর যখন গাড়িতে ঢুকবেন ওই গাড়িটা এতটুকু জায়গা, এতটুকু জায়গা আপনি ঢুকতে হইব ওই জায়গায়।
হুম, আচ্ছা, তারপরে?
আপনি তো আলাম গাড়ি দিবেন না যে আপনি শুয়ে শুয়ে আসবেন। লরি মানে আপনার মুরগির খাঁচা আছে না, মুরগির খাঁচা আছে না, ওই খাঁচার ভিতরে ফাঁক ফাঁক থাকে, ওর ভিতরে ঢুকে আসতে হবে,
হ্যাঁ হ্যাঁ, ওই ওর মধ্যে শুয়ে, হ্যাঁ, রে বাপ রে বাপ, তো এই ঝাঁকুনি মাকুনি ওই পুরো ধকলটা যাবে আমার শরীরে।
পুরা যাবে। আপনি ওখানে খাইতে পারবেন না, হয়তো বা 1 ঘন্টা আপনার গাড়ি ব্রেক দিলে ওই ফাঁকের থেকে নাইমা পেশাব করতে পারবেন 1-1.5 ঘন্টা এই। আর খেজুর থাকবে সাথে, খেজুর খাইবেন, এটাই, এছাড়া আর কোনো খাওয়ার নেই।
তারপর এখানে আসার পরে মানে পুরো কর্মসংস্থান বা এটা করতে কতদিন লাগলো?
এটা সে আসার পরে আমি দু একজনকে জিজ্ঞেস করলাম, জিজ্ঞেস করার পরে আমার নিজের একটা জ্ঞান বুদ্ধি দিলাম, কারণ এটা italy তো। পরে এখানে আসলাম, আসার পরে স্থানীয় কিছু লোকজন আছে, আমার পরিচিত ভাই ব্রাদার আছে, তাদের সাথে কমিউনিকেশন করলাম। তারা একটা বুদ্ধি দিল যে এই থানায় যাও, এদেশের নিয়ম অনুযায়ী থানায় কস্তুরা যায় বলো যে আমি অনেক কষ্টে আছি, আমি সমস্যা আছি, আমি তোর দেশে আইছি, আমাকে রাজনৈতিক আশ্রয় বা সামাজিক আশ্রয় যেটা হোক দিই।
হ্যাঁ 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 হ্যাঁ,
তখন আমি থানায় গেলাম, ওরা আমার কথা শুনলো, শোনার পর ওরা আমাদের ভিতরে নিয়ে ফিঙ্গার রাখলো।
অস্থায়ী। হুম হুম,
ফিঙ্গার রাখার পরে ওরা বললো যে একটা কাগজ দিয়ে দিলো যে 2 মাস পরে তুমি এদেশে বৈধভাবে কাজ করতে পারবা। তো এখন ওইভাবে কাজ করতেছি।
আচ্ছা আচ্ছা,
এখন এটা 6 মাস পর পর রিনিউ করতে হয়, তারপর একটা কমিশন হয়। কমিশন বলতে বাংলাদেশের যেমন জজের মুখোমুখি হয়ে দিব, জজ বলবে যে তুমি কেন বাংলাদেশ থেকে ত্যাগ করছো, কি সমস্যা তোমার।
হ্যাঁ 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 হ্যাঁ,
তখন আমি যদি সঠিক তথ্য দিতে পারি, তাদের মন মতো হয়, তখন আমাকে এই দেশের পার্মানেন্ট সেটেল করে দিবে।
আচ্ছা, তাহলে এখন এইভাবেই যাচ্ছে জীবনটা।
এই হচ্ছে স্টোরি। এখন এইভাবে যাচ্ছে। জি,
তো মোটামুটি তারপরে কি মনে হয় যে স্বপ্নটা কি পূরণ হলো শেষ পর্যন্ত?
অবশ্যই স্বপ্ন পূরণ হয়েছে, ওইটা কোনো কষ্টই না, স্বপ্ন পূরণ হয়েছে না, অনেক ভালো স্বপ্ন। এখন আপনি দেশে তো আপনার 1 লাখ টাকা পার ইনকাম করতে পারবেন না, আপনি যত বড় মানে আমাদের মতো ইয়াং ছেলে পেলে যারা matric pass, IA pass, inter pass, এরা 1 লাখ টাকা মাসে কামাইতে পারবে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, না পারেন না, হ্যাঁ,
পারে খুব কম, রেয়ার। এখন আমাদের ক্ষেত্রে তো আমরা 1 লাখ 1.5 লাখ টাকা ফ্যামিলি দিতে পারছি, এটা আমাদের জন্য বড় একটা সাপোর্ট। এখন ওই দুঃখ কষ্ট নাই যে এত কষ্ট করে আসছি, আজকে সেই কষ্ট আমাদের মাঝে নাই।
আচ্ছা আচ্ছা,
এখন আমাদের অনেক আনন্দ লাগে। হ্যাঁ, এখন ভালো স্বপ্ন দেখি যে না, এখন কন্ট্যাক্ট করে ভালো কন্ট্যাক্ট করে কাজ করলে আমাদের ভবিষ্যতে কাগজ হইব।
আচ্ছা আচ্ছা,
এটা হয় হয়ে italy তে যারা আছে হয়তো সময় লাগে 5 বছর, 2 বছর, 1 বছর, যার ভাগ্য ভালো হয় তাড়াতাড়ি পায়, যার ভাগ্য খারাপ তার দেরিতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
এই আর এখানে স্থানীয় কিছু লোকজন আছে, তারা অবশ্যই অনেক ভালো, তারা পথ দেখাই দিচ্ছে আপনাকে যে পথে হাঁটেন ভালো হবে।
সহযোগিতা করছে। হুম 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 হুম। ভাইয়ের নাম কি?
প্লাবন শিকদার।
প্লাবন।
জি, প্লাবন শিকদার, বিক্রমপুর মাওয়া।
প্লাবন, দেশে বাড়ি বিক্রমপুরী। দর্শক শুনলেন এই যে প্লাবন শিকদারের কাহিনী, আসলে এরকম কাহিনী অসংখ্য, যারা italy তে যে কোনোভাবেই হোক এসে পৌঁছায়, আলটিমেটলি তাদের একটা ঠাঁই হয় এবং তারপরেই তারা স্বপ্ন দেখা শুরু করে। তবে অবশ্যই যারা একটু কম বয়সে আসে তারা সেই ধকলটা সহ্য করতে পারে এবং তারা তাদের ভাগ্য গড়তে পারে। এইভাবেই কিন্তু italy তে, ইউরোপে হাজারো লক্ষ বাংলাদেশি তাদের জীবন গড়েছে, কষ্ট করেছে, পরিশ্রম করেছে, একসময় তারা প্রতিষ্ঠিত হয়েছে।
ভাই রাগ করে না কিন্তু, সমস্যা দিয়ে দিচ্ছি।
এই কারণেই ইউরোপকে বলা হয় স্বপ্নের দেশ। যে কোনোভাবেই মরিয়া হয়ে আসতে চায়, কিন্তু সম্প্রতি কিন্তু অবৈধভাবে আসার পথটা সংকুচিত হচ্ছে।
সাংবাদিক হলো যে ভাই একটা ইন্টারভিউ দিবেন রোমানিতে কেমন আইছেন এই ব্যাপারে একটু কম তো এরকম শেষ।
সুতরাং কাজ শিখে বৈধ পথে আসাটাই উত্তম বলে অনেকেই বলেন। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।